Durga প্রতিমার বিসর্জনের কালো শোকের ছায়া মিশে গেল পূর্বস্থলীর ধীতপুর গ্রামে। গতকাল বিকাল সাড়ে তিনটে নাগাদ দুর্গা ঠাকুরের এই প্রতিমা নিরঞ্জনের জন্য শোভাযাত্রা বের হয়। একটি মোটর ভ্যান ব্যাক গিয়ারে চলার সময় সেই চাকায় পিষ্ট হয় ছ বছরের সৌম্যজিৎ দাস। পাশের গ্রামেরই সরডাঙ্গার পেশায় সবজি বিক্রেতা গণেশ দাসের ছেলে সৌম্যজিৎ দাস মামার বাড়ি গিয়েছিল ঠাকুর বিসর্জন দেখতে। আর এই বিসর্জন দেখতে গিয়েই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল।
ঠাকুরতলার গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিভাবে মানে হয়েছিল মানে?
গাড়িটা অ্যাক্সিডেন্ট গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে। গাড়িটা পেছনে ছিল, বাচ্চা কয়েকগুলো বাচ্চা ছেলে ছিল ওইখানে। এবার পেছন দিকে ব্যাক গিয়ার করেছে, ব্যাক গিয়ার করে ড্রাইভার ড্রাইভার মদ্যপান অবস্থা ছিল, দিয়ে ধাক্কা দিয়েছে। ধাক্কা দেওয়ার সঙ্গে সঙ্গে ছেলে পড়ে গেছে, ছেলের ওপর দিয়ে গাড়ি চলে গেছে। হুন মোটর মোটর মানে হুন্ডা, বড় চাকা হুন্ডা চলে গেছে।
দিয়ে প্রথমে আপনারা কোথায় নিয়ে যান?
আমরা প্রথমে পূর্বস্থলী হসপিটালে নিয়ে যাই। কমিটির লোককে বলা হয়েছে, আমার ভাইরা বলেছে, কেউ যায়নি, এবার যায়নি। তারপরে ওই পূর্বস্থলী হসপিটাল থেকে রেফার করে Kalna তে নিয়ে আসে।
দিয়ে মারা যায় কখন বাচ্চা?
মারা মারা যায় নটা থেকে দশটার মধ্যে মারা যায়, নটা চল্লিশ এরকম হবে।
আচ্ছা, মানে যখন অ্যাক্সিডেন্ট হয়েছে কমিটির লোক কেউই আসেনি?
না, কেউ আসেনি, কমিটির লোক কেউ আসেনি। কমিটির কমিটির লোককে বলা হয়েছে, কমিটির লোক বলছে আমাদের কাজ আছে।
আ।
পরিবারের অভিযোগ, তাকে পিষ্ট হওয়ার সাথে সাথে হসপিটালে না নিয়ে এসে দেরি করায় তাদের বাচ্চার এমন দুর্ঘটনা ঘটে গেল। এলাকায় শোকের ছায়া নেমে আসে।